আসসালামু আলাইকুম। কামিল হাদীস ১ম বর্ষ ২০২৪ ব্যাচ, পরীক্ষা ২০২৬। এটি আপনাদের আল-আকিদা আল-ইসলামিয়্যাহ হাদিস অষ্টম পত্র, বিষয় কোড 611108। এই সাজেশনটি শুরু করার আগে আপনাদেরকে একটা কথা বলি, এই সাজেশন আসলে ফলো করবেন কিনা এটা জানার জন্য আপনারা হলো আমাদের গত বছর সাজেশন দিয়েছে, গত বছরের প্রশ্নের সাথে মিলিয়ে দেখুন কি পরিমাণ কমন পড়েছে। যদি স্যাটিসফাইড হয়ে থাকেন তাহলে আমাদের এই ফ্রি সাজেশনটা ফলো করতে পারেন। তো চলুন, বড় প্রশ্ন 12 থেকে 8টের উত্তর লিখতে হবে, 8 10 80। ছোট প্রশ্ন 6 থেকে 8টের উত্তর লিখতে হবে, 4 5 20 মার্ক। বড় প্রশ্ন 12 থেকে 8টের উত্তর লিখতে হবে, 8 10 80। এটা হচ্ছে বেশ কিছু প্রশ্ন দিয়েছে। এখন দেখেন ভাই, আমি যখন এটার সাজেশনটা করি, হ্যাঁ, তো দেখেন আপনার এটা হলো সম্পূর্ণ নতুন সিলেবাসে যুক্ত করছে এবং এত বিশাল একটা সিলেবাস এবং সম্পূরক এতগুলো বই আপনাদের সিলেবাসে দেওয়া আছে, কোনটা থেকে কোনটা প্রশ্ন ধরবো আমি আসলে দিশাই পাইতেছিলাম না। এখন আমরা অনেকেই আমার সাজেশনগুলো বিশ্বাস করে ফলো করেন এবং ইনশাআল্লাহ কমনও পান, যেটা আপনাদের হয়তো বা আপনারা যারা এই সাজেশনটা ফলো করেন পরীক্ষার পরেই আপনারা আবার রিভিউ দিয়েন যে আসলে কমন পাইছেন কিনা। তো এখন হচ্ছে যে আমি হচ্ছে এখন পুরো বইয়ের উপরে আমার সাজেশন করতে হয়েছে। এখন যেহেতু নতুন সিলেবাস, দুই চারটা পরীক্ষা হইলে আমরা বলতে পারি যে এখান থেকে এবছর ধরছে তাহলে আগামী বছর এখান থেকে ধরবে না, বা আগামী বছর এখান থেকে ধরছে তাহলে পরের বছর এখান থেকে ধরবে, এটা আমরা একটা আইডিয়া পাই কিন্তু, বা আপনাদের পরীক্ষার প্রশ্নগুলো রিসার্চ করলে। কিন্তু এখন হচ্ছে সম্পূর্ণ নতুন সিলেবাস, কোন জায়গা থেকে প্রশ্ন হবে আমরা কেউ জানি না। এই জন্য পুরো টপিকের উপরে আমরা যতগুলো শিরোনাম আছে প্রত্যেকটা শিরোনামের উপরে একটা দুটো করে প্রশ্ন ধরেছি, যাতে করে আপনি কোনোভাবেই আপনার অ্যান্সার মিস না যায়। এবং এই যে প্রশ্নগুলো দেখছেন, এই প্রশ্নগুলো সবগুলো উত্তর আমরা হচ্ছে কোনো রকম রেডি করেছি। আপনাদের যদি লাগে আপনারা নিয়ে যেতে পারেন। কামিল হাদীস প্রথম বর্ষের 8টা সাবজেক্টের অ্যান্সার শিট 4টা আমরা নিজেরা তৈরি করেছি। এগুলো হচ্ছে 520 টাকা পাঠিয়ে দিলে আমরা হচ্ছে আপনাদের পিডিএফ পাঠিয়ে দেবো। তো চলুন আমরা প্রশ্নগুলো শুরু করি। যদি এগুলো বাংলা লেখা আছে তারপর আমি একবার দ্রুত করে বলে দিই, আপনারা হচ্ছে একটু গতিটা স্লো করে শুনবেন। আল্লামা আবু মাইমুন আর নাসাবী রহমতুল্লাহ বিস্তারিত জীবনী লেখো। আল্লামা আবু মাইমুন রহমতুল্লাহ রচিত বাহরুল কালাম গ্রন্থের বৈশিষ্ট্য উল্লেখপূর্বক লেখকের মানহাজ এবং আকায়েদের কিতাবের মধ্যে কিতাবের অবস্থান বর্ণনা করো। আকীদা তোহাবির গ্রন্থকার ইমাম আবু জাফর তাহাবী রহমতুল্লাহ জীবনী লেখো। আকীদা কাকে বলে, আকে গুরুত্ব, উৎপত্তি, ক্রমবিকাশ বিস্তারিত আলোচনা করো। ইমানের সংজ্ঞা দাও, ইমানের সংজ্ঞা দাও, ইমান কি বাড়ে কমে, আলেমদের ইখতিলাফ সহ আলোচনা করো। ইমানের পরিচয় দাও, ইমান কি শুধুমাত্র অন্তরে বিশ্বাসের নাম, ইখতিলাফ সহ আলোচনা করো। তাওহীদের পরিচয় দাও, তাওহীদ কত প্রকার কি কি, তাওহীদের প্রকারভেদ নিয়ে ইমামদের ইখতিলাফ সহ আলোচনা করো। ইসলাম, ইমান, আকীদার সংজ্ঞা দাও, অতঃপর এগুলোর মধ্যকার পার্থক্য সহ আকীদার পরিভাষার উৎপত্তি, ক্রমবিকাশ ধারা বর্ণনা করো। কারামত কাকে বলে, গুলিদের কারামত সত্য কি, আহলুস সুন্নাহ ওয়াল জামাতের মতামত উল্লেখ করো। কুফর কাকে বলে, তা কত প্রকার কি কি বিস্তারিত আলোচনা করো। শিরক কাকে বলে, তা কত প্রকার কি কি বিস্তারিত আলোচনা করো। সাফায়াত বলতে কি বোঝায়, সাফায়াতের অধিকারী কারা, কিয়ামত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফায়াত করতে পারবেন, বিস্তারিত আলোচনা করো। ইলমুল কালামের আধুনিক পরিভাষার সংজ্ঞা দাও, অতঃপর এর আলোচ্য বিষয়, উদ্দেশ্য, গুরুত্ব, নামকরণের কারণ বিস্তারিত আলোচনা করো। আল্লাহ তাআলার সাথে আসা যাওয়া সিফাত নির্ভর করা যাবে, বিস্তারিত আলোচনা করো। কোরআন কি কালামুল্লাহ, মুতাজিলাদের মত খণ্ডন পূর্বক বিস্তারিত আলোচনা করো। মিরাজের পরিচয় দাও, রাসূলুল্লাহ মিরাজ জাগ্রত অবস্থা হয়েছে নাকি স্বপ্নে, বিজ্ঞানের আলোকে মিরাজের প্রমাণ দাও। ইসমাতুল আম্বিয়া অর্থ কি, এই বিষয়ে তোমার মতামত কি, সংক্ষেপে বিস্তারিত আলোচনা করো। ইসমাতুল আম্বিয়া আলাইহিস সালাম সম্পর্কে আলেমদের প্রমাণ উপস্থাপন করো। আহলে সুন্নাহ ওয়াল জামাতের আহমদীয় সম্প্রদায়ের পরিচয় দাও, অথবা আহলে সুন্নাহ ওয়াল জামাত ও আহমদীয় সম্প্রদায়ের পরিচয় দাও, অথবা তাদের আকীদা সমূহ বিস্তারিত আলোচনা করো। এটা একটা কমন প্রশ্ন, হ্যাঁ, এটা হলো কাদ্দানি আর কি আমি যেটা বলি, এটা একটা কমন প্রশ্ন, এই প্রশ্নটা একটু বেশি ফোকাস দেবে না। তারপর হচ্ছে শিয়া কারা, এই সম্প্রদায়ের মতবাদগুলো বিস্তারিত আলোচনা করো। জাবরিয়া কারা, তাদের উৎপত্তি ক্রমগুলো বিস্তারিত আলোচনা করো। ইমামত কি হযরত আলী রাদিয়াল্লাহু তার সন্তানদের জন্য নির্ধারিত নয় নাকি নয়, মানে ইমামত কি হযরত আলী রাদিয়াল্লাহু তার সন্তানের জন্য নির্ধারিত নাকি নয়? কালাম শাস্ত্রবিদদের মতামত আলোচনা করো। জিন্দিগির আবিধানিক পরিভাষার সংজ্ঞা দাও। ওলামা কেরামের বক্তব্য উল্লেখ করো, অথবা ইসলামের জিন্দিগির হুকুম বর্ণনা করো। ওলির আবিধানিক পরিভাষার সংজ্ঞা দাও। ওলির হাকিকত ও কারামত সম্পর্কে যা জানো বিস্তারিত লেখো। মুজিজা, কারামত ও ইস্তিদরাজের সংজ্ঞা দাও এবং এগুলোর মধ্যে পার্থক্য কি, সংগঠিত হওয়ার ব্যাপারে কি মতভেদ রয়েছে বিস্তারিত আলোচনা করো। বেদাতের উৎপত্তি ক্রমবিকাশ সম্পর্কে যা জানো লেখো। আল্লাহ আমাদের সমাজে প্রচলিত কিছু বেদাতের পরিচয় দাও। সংক্ষেপে আকাশ শাস্ত্রের প্রসিদ্ধ গ্রন্থগুলির নাম লেখো। ইমাম শাফি রহমতুল্লাহের কথার অর্থ, যদি মানুষ কথার মধ্যে কি রয়েছে তা জানতো, তবে যেমন সিংহ থেকে দূরে থাকতো, কথা থেকে অনুরূপ দূরে থাকতো। রূহ সম্পর্কে ইসলামী আকীদা কি, মৃত্যুর পর রূহ কোথায় থাকে, ইমামদের মতবাদ বিস্তারিত আলোচনা করো। আল্লাহ তাআলার ইয়াদ তাদের হাতের উপর, এই আয়াতের ব্যাখ্যায় আহলুস সুন্নাহ এবং মুশাব্বিহাদের মধ্যকার মতভেদ বিস্তারিত লেখো। ছোট প্রশ্ন 6 থেকে 4টের উত্তর লিখতে হবে। এখানেও বেশ কিছু প্রশ্ন দিয়েছে, আমি ওই যে আগেই বললাম, দেখো ভাই তোমরা আমার সাজেশনটা ফলো করবা, করার পরে যদি কমন না পাও তখন তুমি কেমন কষ্ট পাইবে কত। এই জন্য আমি চাই না যে তুমি আমার সাজেশনটা কমন না পাও। নতুন সিলেবাস, এই জন্য আমি মোটামুটি সপ্তমী থেকে প্রশ্ন ধরেছি। ইনশাআল্লাহ তুমি পড়লে তুমি মিস হবে না, ইনশাআল্লাহ। গত বছর মিস হয় নাই কিন্তু, হ্যাঁ, এবছর আশা করি মিস হবে না। আমি যদি একবার একটু পড়ে দেই, আকীদা কাকে বলে, এর আলোচ্য বিষয় উদ্দেশ্য বিস্তারিত আলোচনা করো। মুরজিয়া কারা, তাদের ভ্রান্ত মতামতগুলো আলোচনা করো। তাকদির কাকে বলে, কাদরিয়াদের ভ্রান্ত আকীদা বিস্তারিত আলোচনা করো। তাসবিহ ও তাতিল কাকে বলে, এই সম্পর্কে যা জানো লিখো। মুনাফিক কাকে বলে, উহা কত প্রকার, কি মুনাফিক আলামত বিস্তারিত লেখো। ফাস্তাওয়া আল আরশ আলোচনা ওয়াল জামাতের অনুসারে এই আয়াতের ব্যাখ্যা করো। কবিরা গুনাহকারী কি কাফের, ইখতিলাফ সহ আলোচনা করো। বান্দা কি নিজ কাজের সৃষ্টিকর্তা, বিরুদ্ধে অতীতের রদ করে সপক্ষে দলিল দাও। মুতাজিলা কারা, তাদের প্রবর্তক কে, মুতাজিলাদের ভ্রান্ত আকীদা মতভেদ পেশ করো। আল্লাহ তাআলাকে দেখা সম্ভব, দলিল সহ আলোচনা করো। মুতা সাময়িক বিধান বর্ণনা করো। সংক্ষেপে ইলমে আকায়েদের সংকলন ইতিহাস লেখো। ঈমান ও ইসলামের সংজ্ঞা দাও। আলোচনা ওয়াল জামাতের পরিচয় দাও। ইস্তিতার এই আয়োজন পরিবেশের অর্থ করো। আর মুনাজার ও তাদালের অর্থ কি, মুনাজার আলোচ্য বিষয় কি বর্ণনা করো। মুনাজারের মূল আলোচ্য বিষয় উদ্দেশ্য ও উৎপত্তি আলোচনা করো। নাওয়াকিদুল ঈমানের উপাদান বা ধরনসমূহ কি, যে সকল নবীর নাম কোরআনে উল্লেখ রয়েছে তাদের নাম উল্লেখ করো। ইসরা ও মিরাজের সংজ্ঞা দাও। ঈমান কি হ্রাস বৃদ্ধি হয়, ইমামদের মতভেদ বর্ণনা করো। ইলমুল কালামের পরিচয় অতঃপর তার আলোচ্য বিষয় ও উদ্দেশ্য আলোচনা করো। ইলম ইসলামী আকীদার মূলনীতি সমূহ বিস্তারিত আলোচনা করো। তো এই ছিল আজকে সাজেশন। এবং এই আপনারা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ, এই যে ইফতা অনলাইন মাদ্রাসার যে নাম্বারটা 083667734 নাম্বার, এই নাম্বারটা একটু স্ক্রিনশট দিয়ে বা সেভ করে রাখেন। আমরা দাখিল, আলিম, ফাজিল, কামিল সকল শ্রেণীর ফ্রি সাজেশন দেয় এবং অ্যান্সার শিট আমাদের কাছে থাকে, আমরা নিজেরা তৈরি করি। আর আমাদের YouTube channel Ifta online Madrasah subscribe করে রাখবেন। আমাদের পেজ লার্ন উইথ ইকবাল এখানে হচ্ছে লাইক কমেন্ট করে রাখবেন এবং আমাদের ফেসবুক গ্রুপ ইফতা অনলাইন মাদ্রাসা, আমাদের টেলিগ্রাম চ্যানেল হচ্ছে মোহাম্মদ ইকবাল হোসেন নামে সার্চ করে পেয়ে যাবেন। এবং আমাদের ওয়েবসাইট, এটা একটা ব্লগ সাইট, আমাদের নতুন ওয়েবসাইট হচ্ছে www.iftaonlinemadrasa.com, www.iftaonlinemadrasa.com, সেখানে আপনারা ভিজিট করে আমাদের সবকিছু পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো আর এই যে সাজেশনটা দিচ্ছি, এই সাজেশনের পিডিএফ যদি নিতে চান, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, লিঙ্ক থেকে আপনারা সবাই ডাউনলোড করে নেবেন ইনশাআল্লাহ। তো আর আমাদের হচ্ছে আর আমাদের সাজেশন বা আমাদের উত্তর শিট এটা আসলে আমরা ফেসবুকে অত ফেমাস না, এই জন্য আমাদের হয়তো অনেকে পায় না। তো আপনারা যারাই পাবেন, অনেকে গত বছর শুনেছি আমাদের সাজেশন অনেকে বিক্রি করেছি, যেটা আমরা ফ্রি দিচ্ছি অলরেডি। তো আপনারা যারা হচ্ছে আমাদের সাজেশনটা নিতে চান, আপনাদের বন্ধুদের কাছে ছড়িয়ে দেবেন, নিজেদের গ্রুপের মধ্যে ছড়িয়ে দেবেন, যাতে করে ইনশাআল্লাহ পরীক্ষা তারা একটা ভালো মার্ক গেইন করতে পারে। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। ফি আমানিল্লাহ। আর কে কোন মাদ্রাসায় দেখতেছেন তারা একটু লিখে দেবেন।